যদি তোমার কোনো ক্ষতি সাধন করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন তোমার তাকদীরে যতটুকু লিখেছেন এর বাইরে কিছু করতে পারবে না। সুতরাং সব কিছু দেওয়ার মালিক একমাত্র কে বলেন? নাকি মাইজভান্ডারের আহমদুল্লাহ শাহ, নাকি জিয়াউল হক শাহ, নাকি আমার পীর? চাইতে হবে কার কাছে? ধনভাণ্ডার কার কাছে? আল্লাহ বলেন, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনু ওয়া মা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিন মা'লুম। ধনভাণ্ডার আমি রব্বুল আলামিনের কাছে, আমি যখন যা প্রয়োজন আমার বান্দার জন্য ততটুকু আমি অবতীর্ণ করি, নাজিল করি। সুবহানাল্লাহ। ধনভাণ্ডার আল্লাহর কাছে, নাকি আল্লাহরটা নবীরে দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেছে? গান একটা আছে না, শোনান নাই আপনারা? শোনাবো? আল্লাহর ধন নবীকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া। নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহর ধন নবীকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রসুলের ধন খাজা পাইয়া শুয়ে আছেন আজমিরে। বাবা তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে, নাউজুবিল্লাহ। এ গান কোথায় হচ্ছে? মাহফিলে। আমার মতো হুজুর, নাউজুবিল্লাহ। ইমান আছে না গেছে? আল্লাহর ধন রসুলকে দিয়ে ফেলছে, আল্লাহ গায়েব হয়ে গেছে। রসুলের ধন খাজাকে দিয়ে রসুলও গায়েব হয়ে গেছে। এখন সবকিছু দেওয়ার মালিক খাজা সাহেব। খাজা বলতে কাকে বুঝাই? আজমির শরীফের যিনি পীর, বাস্তবে তিনি আল্লাহর ওলি ছিলেন, কিন্তু তিনি তো বলেন নাই যে তার মাজারে গিয়ে তাকে সেজদা করতে হবে, তার কাছে চাইতে হবে। খাজা মুঈনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ তাআলা, যে এখন সবাই খাজা সাহেবের কাছে যাও, সেখান থেকে সবকিছু নিয়ে আসো, সেখানে যারা যায় খালি হাতে কেউ ফিরে না। আমাদের মুরব্বীরা বলে, হ্যাঁ খালি হাতে ফিরে না, হ্যাঁ ইমান দিয়ে সব শিরিক নিয়ে আসে, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদের ঈমান আমলকে হেফাজত করুন, আমিন বলেন। তাহলে জান্নাতে যাওয়ার জন্য প্রথম কোয়ালিটি যেটা লাগবে সেটা হলো শিরিক মুক্ত ঈমান। আল্লাহ পাক আমাদের সকলকে শিরিক মুক্ত ঈমান নসিব করুন, আমিন বলেন। দ্বিতীয় নাম্বারে যে জিনিস লাগবে আমাদের, যেই পুঁজি লাগবে সেটা হলো আমলে সালেহ, সৎকর্ম, ভালো কাজ। যত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ওয়াদা করেছেন এই দুই কোয়ালিটির ভিত্তিতেই করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
নিঃসন্দেহে যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মেহমানদারির জন্য জান্নাত তৈরি করে রেখেছেন। সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, যালিকাল ফাউজুল কাবীর। নিঃসন্দেহে যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন জান্নাত তৈরি করে রেখেছেন, যেই জান্নাতের তলদেশে বিভিন্ন প্রকারের নদী প্রবাহমান আছে। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে যালিকাল ফাউজুল কাবীর, এটাই হচ্ছে বড় সফলতা। মানুষের আসল সফলতার জায়গা কোনটা? জান্নাত। আমার কথা না আল্লাহর কথা? ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে দেওয়া হয়েছে, সেই বাস্তবিক পক্ষে সফল, সেই বাস্তবিক পক্ষে কামিয়াব। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে যাওয়ার জন্য দ্বিতীয় নাম্বার যে কোয়ালিটি, তার নাম কি? আমলে সালেহ, সৎকর্ম, ভালো কাজ। আমলে সালেহ কাকে বলা হয়? আমলে সালেহ, ভালো কাজ হওয়ার জন্য দুইটা কোয়ালিটি লাগবে। বলেন, কয়টা কোয়ালিটি? দুইটা। এক নাম্বার কোয়ালিটি, আপনি যে কোনো কাজ করেন, নিয়ত পরিশুদ্ধ করতে হবে। বলেন, কি পরিশুদ্ধ করতে হবে? নিয়ত। আপনি নামাজ পড়তেছেন, নিয়ত পরিশুদ্ধ করতে হবে। আমি নামাজ পড়তেছি কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, মানুষ আমাকে আবেদ বলবে এজন্য না। আপনি হজ করতে গেলেন, আপনার নিয়ত থাকতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, মানুষ আমাকে হাজী সাহেব বলবেন এজন্য না। আপনি দান করতেছেন, যাকাত দিচ্ছেন, আপনার নিয়ত থাকতে হবে রেজায়ে মাওলা, আল্লাহর সন্তুষ্টি, মানুষ আমাকে দানবীর বলবে এজন্য না। আপনি জিহাদ করতেছেন, মানুষ